भाग रहा है क्या? ए, भागो।
যে আজকের যে মূল বিষয়টা, এই বিষয়টা স্ক্রিনের ঠিক পিছনে দেখতে পাররা, আমি কিতার লাগিয়া <clears throat> দৌড়াইয়া যাইয়ার কারণ কিতা বা কি বিষয়। বিষয়টা হইছে গিয়া, <clears throat> আমরা প্রত্যেকটা বাড়িত বাইরের থেকে মানুষ আয়, অর্থাৎ ফেরি দিবার লাগিয়া। তারা ইয়া কইবা বিভিন্ন কোম্পানির থেকে আইছে, বিভিন্ন বড় বড় মহল থেকে আইছে, শপিং মহল থেকে আইছে, আইয়া মালগুলা বিক্রি করবার লাগে। বিষয়টা হইছে কি, আমি এই ঘটনাটা ঘটছে আমার সাথে 2 দিন। তারা এই যে মানুষটারে আমি দৌড়াইয়া লইয়া যাইয়ার, এই মানুষটা আইয়া প্রথমে একটা বাড়িতে আইয়া কইছে যে, <clears throat> আমরার কাছে কিছু এক্সট্রা মাল রই গেছে, ক্যান্টিনের মাল, ক্যান্টিনের মাল একটু রই গেছে, গতিকে আমরা বেচিয়ার। যাই হোক, ক্যান্টিনের মাল তো আমরা তো জানি আর্মির ডিপার্টমেন্টের, আগে আমরা আগে দেখতাম শ্রীভূমি শহর আগে <clears throat> কলেজের সামনে আইয়া বিক্রি হইতো বা এই জায়গায় ক্যান্টিনের মাল কইয়া তারা এগুলা, মানুষের প্রতি তো মানুষের বিশ্বাস আছে যে এই হিসাবে ক্যান্টিনের মাল আছে না, ও রাখি দিই, কিন্তু কেউ খেয়াল করে না বা কেউ খেয়াল করে। আমার কাছে যখন সন্দেহ লাগছে, এই আমি তার পিছনে ধাওয়া করছি, করিয়া যখন একটা গল্লির দিকে আউরি ঢুকে ঢুকে আপনারা দেখতা পাররা স্ক্রিনের মধ্যে, এ দৌড়াইয়া লইয়া গেছে গিয়া এক বাড়ির। যাই হোক, তখন তার সাথে আমি কথাবার্তা কইয়া তার লগে আধার card, voter I card এটা কিচ্ছু নাই, তার বলে <clears throat> যেখানে থাকে ওই জায়গার মধ্যে আছে। প্রত্যেকটা ক্ষেত্রে হে আদৌ কোন জায়গার থেকে আইছে, কি বিষয় আমরা কেউ জানি না। তো অতএব একটা জিনিসই আমি কইমু, এই ভিডিওর মাধ্যমে আমরা সচেতন থাকতাম, আর বাইরে মানুষ আওয়ার পরে তারে আগে কমসে কম তার সাথে অত বেশি ঘুলমিল না করিয়া মাল কিতা আনছে তার ডকুমেন্টস দেখার পরে তারপরে আমরা তাকে রাখি চাই না রাখি। তো অতএব এই ধরনের ফক্করের কাছ থেকে আমরা বাঁচতে গিয়া ব্যবস্থা করাতে। যাই হোক, আমরা এখন শুনিলাই তার লিয়ে যে দৌড়াইছি যে আমি দৌড়ানির মূল বিষয়টা, আমি তো আপনারারে কইলাম যে এইভাবে কোম্পানির কথা কইয়া বেচছিল গতি ক্যান্টিনের মাল। <clears throat> ও আমার সন্দেহ লাগছে, আমি যখন কইছি দাঁড়াও দাঁড়াও, দরজা খুলতে খুলতে, গ্রিল খুলতে খুলতে আইয়া <clears throat> দৌড় আরম্ভ করছে। দৌড় আরম্ভ করতে আর আমি আর ক্যামেরা করা তো আর বাদ দিছি না। যাই হোক, শেষ পর্যন্ত গিয়া তারে গিয়া ধরছি, তো শুনিলাই তার কথাটা।
रुक, रुक, रुक। ए, रुक ना। ए, ए, रुक, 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 रुक। ए, तू कौन सा कंपनी का है? हैं? भाग रहा है क्या? ए, भागो।
এই, এদিকে, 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 এদিকে।
क्या बात है, बताओ तो सही।
भाग रहा है क्यों?
क्या बात है, बताओ।
भाग रहा है क्यों?
मैं बेच रहा हूँ माल।
तू भाग रहा है क्यों? इधर आ।
मैं माल बेच रहा हूँ।
इधर आ।
बताओ।
तेरा नाम क्या है?
शहजाद। बेच रहा हूँ।
भाग रहा है क्यों?
बेच रहा हूँ मैं तो।
तब मैंने बोला।
तो वीडियो क्यों बना रहे हैं?
हैं?
क्यों?
कंपनी का?
बॉम्बे डाइंग का है।
तो पहले क्या बोला था?
चीज देखो आप।
ना, ना, पहले बोला था क्या?
चीज देखो, वीडियो क्यों बना रहे?
हैं?
पसंद आ रहा हो ले लो, नहीं तो रहने दो।
हैं? ये मानुष को उल्लू क्यों बना रहा है?
क्या है, मैं आपसे कुछ ले लिया है?
हैं?
क्या लिया है आप?
आधार कार्ड देखिए।
सब है मेरे पास।
देखे, दिखाओ, आओ इधर।
लो ये रहा।
बाड़ी में क्यों घुसा है? आओ।
बेच रहा हूँ मैं तो।
आओ, इधर आओ।
इधर देखो, इधर।
बोला था ना कैंटीन का माल है।
कंपनी का लाते हैं हम तो। कंपनी से लाते हैं।
कंपनी से?
हाँ।
अब थोड़ा रह गया इसलिए।
नहीं, नहीं, हम तो बेचते हैं।
तो क्यों भाग रहे हैं, क्यों?
तो आप वीडियो बना रहे हैं, इसलिए क्यों परेशान कर रहे हैं, बतलाओ।